নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, এখন পৌনে দশটা মতো বাজে। আমার আজকে কাজ অনেক রয়ে গেছে, অনেক কাজ করতে হবে আজকে, অনেক কাজ আজকে দেখাচ্ছি আপনাদের কি কি কাজ আছে। আমি সকাল থেকে এত তাড়া মানে দৌড়াদৌড়ি করলাম। এই যে এখানে সংগ্রাম সবজির ব্যাগটা নিয়ে আসছে, দেখা যাচ্ছে? কালকে এটা সবজি গোছাতে হবে। তারপরে এখানে এই যে আমি যে বাজার ব্যাগ সেখানটা বাজার করে আনছিলাম ওটা। আমার রান্নাঘর অবস্থা দেখুন পুরো ছেটানো, পুরো রান্নাঘর ছিটানো অবস্থায় রয়েছে। তারপরে বিছানার চাদর টাদর সব ধুলাম, এই যে বিছানার অবস্থা, ঠিক আছে। এক বালতি আমি ধুয়ে আসছি অলরেডি, কালকের জন্য এই যে অপেক্ষা করছে। এগুলো আজকে আর ধুবো না, কালকে ধুবো একবারে। এরকম কাজ অবস্থা আজকে। এই যে বিছানা টিছানা কিচ্ছু ওঠে না, সব ধুয়ে দিচ্ছে। আর এই ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্ক আগের যে ব্ল্যাঙ্কেটটা আছে ওটাকে ধুতে ধু ধুতে হবে, আর এটাকে হচ্ছে রোদে দেবো, মোটা কম ব্ল্যাঙ্কেটটা। তো এটাকে এটা করতে হবে। মানে আজকে অনেক কাজ রয়ে গেছে আমার, এত মানে তাড়াহুড়ো, মানে সকাল থেকে দৌড়ে আমি কুল পাচ্ছি না। তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ওটা ছাদে মেলতে যাব। তো আগে দেখি একটা আপনাদের দেখিয়ে নিলাম কি অবস্থায় আছে, এরকম অবস্থা। তো যাই এক এক করে করি, আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে এগুলো সবজিপাতিগুলো উঠাবো, সব ঠিকঠাক করব। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। একটা বাজতে দশ মিনিটের মতো বাকি। আমার হচ্ছে ঘরের মোটামুটি কাজ অলমোস্ট হয়েই গেছে। সবজির ব্যাগ থেকে খালি করলাম, খালি যে মাসের যে বাজারগুলো আনছিলাম ওটা করিনি, ওটা পরে করবো দেখে দেখে। আর এক গাদা যে সবজি ছিল সব পরিষ্কার টরিষ্কার রাখতে অনেক টাইম টাইম লেগে যায়, তো ওটা করলাম। আর এই যখন বিছানাটা গুছাবো, আর পুরো রান্নাঘরে এক গাদা বাসন ছিল, ওটাও ধোয়া কমপ্লিট হয়ে গেছে। খালি রান্নার যেটা কড়াইটা ওটা মাজলে হয়ে যাবে, আর বটিটা মাজলে হয়ে যাবে। বটিটা মাজতেই হবে, কালকে মঙ্গলবার, তো ওই জন্যই এগুলো নিয়ে করি। আর রান্নার রান্নাটা হয়েই আসছে। ততক্ষণে বিছানার বিছানাটা বিছানা যদি না উঠানো থাকে না, মনে হচ্ছে অনেক কাজ আমার রয়ে গেছে। বিছানাটা যতক্ষণ না উঠাতে পারছি ততক্ষণ মনে হচ্ছে আমার কাজ কমছেই না। বিছানা দেখলে পরে মনে হচ্ছে অনেক কাজ, অনেক কাজ আছে।
পৌনে চারটা মতো বাজে, গুলটুস এখনও আসেনি। আমার স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পিছনে অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো অপেক্ষা করছে। আমি যে ব্ল্যাঙ্কেটটা বাড়িতে রোদ্রে দিয়েছিলাম, এই যে বড় ব্ল্যাঙ্কেটটা, তো ওটা নিয়ে আসছি বাড়ি থেকে। এখন বালিশের কভারগুলো লাগানো হয়নি, বালিশের কভারগুলো লাগাবো। আর এদিকে আমি এই যে টিভি দেখতে দেখতে এগুলো কাজগুলো করবো। চুপচাপ বসে বসে করতে গেলে অনেক টাইম লাগবে, মনে হচ্ছে অনেক টাইম লাগছে এরকম মনে হয়। তো এই যে দেখতে দেখতে করবো, ততক্ষণে গুলটুস চলেও আসবে, পৌনে চারটা বেজেই গেছে। বালিশের কভার টভারগুলো লাগাই, এগুলো কাজ টাজ করি, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। ডুগলু ডুগলু কোন দিকে? ও তো নশো করলো, এত ছোট্ট নশো করলা। এই না, এই যে ডুগলু কুমার যোগা করতেছে, আমাদের ডুগলু যোগা করতেছে। এই যে কোল বালিশ দিয়ে আটকে রাখছি, এদিকেও বালিশ দিয়ে রাখছি। আমার এই এয়ারপডটা দেখ না, এই না এই না, সারা ঘর এখন, সারা বিছানা এখন ঘুর ঘুর করবে, আবার ওদিকে উল্টাবে। গুলটুসকে দিয়ে তো চলে আসছি। আর এই যে ডুগলুকে নিয়ে আসলাম, আমি গেছি তো আমার সাথে আসবে, ওই জন্য ওকে নিয়ে আসছি। বাইরে খুব ঠান্ডা, বাইরে ঘোরানো যাবে না, তাই আমি এখানে নিয়ে আসলাম। তাই না, তাই না? যোগা করতেছে, যোগা যোগা না বলতে ডুগলু কুমার, তুমি যোগা করতেছো না? এই না বললেন এটা দি, এই না, ওই যে ওই যে ওই যে যোগা যোগা করতেছে ডুগলু। ও খেলুক, আমি একটু কাজ করি, একটু চা করি, দেখি চা করে খেতে পারি যদি। ও আসছে। কি হয়েছে কি? এই যে, এই না, গুলটুসকে টিউশনে দিয়ে আসছি। তা আমি তখন আর ভিডিও করিনি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। ঘুমের থেকে উঠে তো ওঠার পর তাড়াহুড়া করে রেডি টেডি করে দিয়ে আসি, আমি ভুলেই গেছি, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ওখানে আসার পথে বাড়িতে ঢুকলাম, ওই যে ওকে নিয়ে আসলাম। এই যে দুগলু, আস্তে আস্তে কথা বলি, দুগলু ঘুম হয়ে পড়ছে। এই যে বেশি জোরে কথা বলা যাবে না, ও ঘুমাক। আমি এই যে জামা কাপড়গুলো এখন একটু গুছাই। আর টিভিও সাউন্ড বন্ধ, বন্ধ করে রাখছি সাউন্ড, যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, ঠিক আছে। এই ডুগলুর পিপা চলে আসছে, এখন পিপা পা টিপে দিচ্ছে। তো এটার একটা রিলস বানিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।